আমরা MikroTik Router অ্যাক্সেস করার জন্য উইনবক্সের ব্যবহার প্রায় সবাই জানি, কিন্তু উইনবক্সের কিছু এক্সট্রা ফিচার আছে যা অনেকেই আমরা জানি না। তাই আজকের ভিডিওতে আমরা দেখব MikroTik রাউটারে Winbox দিয়ে কিভাবে অ্যাক্সেস করা যায় এবং কিছু এক্সট্রা ফিচার দেখব যাতে করে আমরা MikroTik Router আরও স্মার্টলি ইউজ করতে পারি। আজকের ভিডিওতে আমরা এই ছয়টা স্টেপ দেখব, তো দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমে যাদের ফিজিক্যাল রাউটার আছে তারা ফিজিক্যাল রাউটার অন করে নেবেন, আর যাদের ফিজিক্যাল রাউটার নেই তারা এই ভার্চুয়াল মেশিনে প্র্যাকটিস করতে পারেন। গত ভিডিওতে আমি দেখিয়েছি যে কিভাবে MikroTik রাউটারের ওএস এই ভার্চুয়াল মেশিন অর্থাৎ এইখানে ভিএমওয়্যার ওয়ার্কস্টেশন সফটওয়্যারে ইনস্টল করা যায়। ভিডিওটা যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই আমার গত ভিডিওটা দেখে নেবেন, আমি ভিডিওর লিঙ্ক এই ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এখন এই ভিএমওয়্যার ওয়ার্কস্টেশন সফটওয়্যার থেকে আমরা এই MikroTik রাউটারটা এখানে পাওয়ার অন করে নিব। এখানে দেখেন আমাদের MikroTik Router অন হয়ে গেছে। যারা এখনও Winbox ডাউনলোড করেননি তারা mikrotik ডট কম থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। গত ভিডিওতে আমি ডাউনলোড করাও দেখিয়েছি। এখন দুইটা সিস্টেমে আপনারা Winbox দিয়ে MikroTik Router অ্যাক্সেস করতে পারবেন। একটা হচ্ছে আইপি অ্যাড্রেস ব্যবহার করে, আরেকটা হচ্ছে ম্যাক অ্যাড্রেস ব্যবহার করে। আইপি অ্যাড্রেস দিয়ে যদি আপনারা লগ ইন করতে চান তাহলে অবশ্যই আগে MikroTik রাউটারে আইপি অ্যাড্রেস সেট করতে হবে। আর যদি এখনও আপনি আইপি অ্যাড্রেস সেট না করে থাকেন তাহলে আপনি ম্যাক অ্যাড্রেস দিয়ে লগ ইন করতে পারবেন। আপনি ম্যাক অ্যাড্রেস দিয়ে লগ ইন করতে পারবেন, তবে শর্ত হচ্ছে আপনাকে অবশ্যই একই লোকাল এরিয়া নেটওয়ার্কের ভিতর থাকতে হবে। গত ভিডিওতে আমি বলেছিলাম যে আমরা যদি ভার্চুয়াল মেশিনে MikroTik রাউটারের ওএস ইনস্টল করি তাহলে কিন্তু এখানে দেখেন বোর্ডটা দেওয়া থাকবে হচ্ছে এক্স এইটটি সিক্স। আর যদি ফিজিক্যাল রাউটার থাকে তাহলে কিন্তু ফিজিক্যাল রাউটারের মডেলটাই এখানে দেখাবে। দেখেন আমার একই নেটওয়ার্কে অন্য রাউটারগুলো এখানে শো করছে, ঠিক আছে। এখন আপনার রাউটারের আইপি অ্যাড্রেস যদি এখানে শো না করে তাহলে আপনি এখানে আইপি অ্যাড্রেসটা লিখবেন। ধরেন যে আমার আইপি অ্যাড্রেসটা ধরেন এখানে ওয়ান ডট ওয়ান এবং এখানে ধরেন যে লগ ইন করার জন্য ইউজার নেমটা দেওয়া থাকবে, ঠিক আছে। আর এখানে দেখেন অ্যাড সেট, এখানে দিলে দেখেন এখানে কিন্তু সেট হয়ে গেছে। তবে সাধারণত এই নেইবারেই কিন্তু আপনার এই এইটটি সিক্স এটা পেয়ে যাবেন। আর যদি আপনার ফিজিক্যাল রাউটার হয় তাহলে এখানে মডেল শো করবে, আর আইপি অ্যাড্রেস যদি সেট করে থাকেন তাহলে এখানে শো করবে, ঠিক আছে। তো এখান থেকে এটা আমি আপাতত এটা মাইনাস করে দেই, ঠিক আছে, এটা রিমুভ করে দিলাম। আমি প্রথমে ম্যাক অ্যাড্রেস দিয়েই আমি লগ ইন করবো, ঠিক আছে। তো যেহেতু এটা ম্যাক অ্যাড্রেস এখানে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে এখানে দেখেন ইউজার নেম হচ্ছে অ্যাডমিন। আর গত ভিডিওতে আমি এখানে পাসওয়ার্ড দিয়েছিলাম, তাই এখানে আমি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, ঠিক আছে।
দিয়ে দেওয়ার পরে এখানে দেখেন কানেক্ট। এখানে আরেকটা জিনিস খেয়াল করবেন যে বারবার যদি আপনি কানেক্ট করতে চান তাহলে একটা ঝামেলার বিষয়, এই কারণে আপনি এখানে অটো রিকানেক্ট এখানে টিক চিহ্ন দিয়ে রাখবেন। সাধারণত এখানে টিক চিহ্ন দেওয়াই থাকে। তো এখন কানেক্টে ক্লিক দিব। এখন আমাদের প্রথম স্টেপ শেষ। এখন আমরা দ্বিতীয় স্টেপ করব। এখন এখানে দেখেন যে আমরা যে ম্যাক অ্যাড্রেস দিয়ে আমরা লগ ইন করেছি এখানে এটা শো করছে। এটা হচ্ছে একটা সেশন। এখানে আমরা এই টাস্ক বারে নিয়ে আসতে পারি হচ্ছে অ্যাট টাইম, অর্থাৎ এখন কয়টা বাজে, অর্থাৎ এই রাউটারের টাইমটা এখান থেকে দেখেন কম্পিউটারে যে টাইমটা আছে এখান থেকে এটা নিয়ে নিবে। আর এখান থেকে আপনারা ডেট নিতে পারেন যে আজকের ডেট কত তারিখ। এখান থেকে সিপিইউ, এখানে কত পার্সেন্ট সিপিইউ ইউজ হচ্ছে। এখান থেকে মেমোরি, অর্থাৎ কত পার্সেন্ট মেমোরি আপনার খরচ হচ্ছে, ঠিক আছে। আর এখানে দেখেন যে আপ টাইম, অর্থাৎ এই mikrotik রাউটারটা কতক্ষণ ধরে চালু আছে, এখানে দেখেন চোদ্দ মিনিট ধরে চালু আছে, ঠিক আছে। এখন আমাদের দুই নম্বর স্টেপ শেষ। এখন একটা গুরুত্বপূর্ণ সেশন দেখাবো, সেটা হচ্ছে সেশন সেভ। তার জন্য এখন আবার আমরা mikrotik রাউটারে চলে যাই। সেশন সেভ করে রাখার সুবিধা হচ্ছে, ধরেন যে আমি এখানে কিছু কাজ করলাম বা এই সেশনে যে কোনো একটা কাজ করলাম, এগুলো কিন্তু আমরা সেভ করে রাখতে পারি, যাতে করে নেক্সট টাইমে আবার আমার প্রথম থেকে এটা ওপেন না করতে হয়। যেরকম এখানে ধরেন যে আমার এই ইন্টারফেসটা আছে বা এই ইন্টারফেসটা আছে, বেশ কয়েকটা ইন্টারফেস আমি ওপেন করি দেখি। এগুলো নিয়ে আমি পরে বিস্তারিত আলোচনা করব, সমস্যা নেই। প্রত্যেকটা টপিকস নিয়ে আলাদা আলাদা ভিডিও হবে। তাই এখনই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে প্রেস করে রাখুন, যাতে ভিডিও আসার সাথে সাথে আপনাদের নোটিফিকেশন চলে যায়। তো এখন আমরা সেশন সেভ করব। এখানে দেখেন সেশন, এখানে সেভ অ্যাস, এখানে সেশনের যে কোনো একটা নাম দিয়ে দিব। ধরেন যে টেস্ট ফাইভ, এখানে নাম দিয়ে দিলাম। এখন এখানে সেভ, ঠিক আছে। তো এখন আমরা যদি এখানে এগুলো কেটে দিই, কেটে দেওয়ার পরে দেখি এখান থেকে সেশন, এখান থেকে ওপেন, এখানে নাম দিলাম টেস্ট ফাইভ। এখন এখানে দেখেন ওপেন, এখানে লাইসেন্স এগ্রিমেন্ট আসছে, এটা সমস্যা নেই। দেখেন আমি কিন্তু এই দেখেন কিউগুলো এখানে রাখছিলাম, এখানে ইন্টারফেসটা চলে আসছে অলরেডি, ঠিক আছে। এখানে হিস্টোরি চলে আসছে, ঠিক আছে। এটাই হচ্ছে সেশনের সুবিধা। এখন আমরা এই স্টেপ ফোরে চলে যাব। এখানে দেখেন ইনলাইন কমান্ডস, এটা করার জন্য আমরা চলে যাব আবার mikrotik রাউটারে। এখন ইনলাইন কমান্ডস হচ্ছে আপনি দেখেন যে এখানে ইন্টারফেস আছে, এখানে দেখেন এখানে রিনেম করতে পারেন, অথবা এটা কিসের জন্য ইউজ করছি। ধরেন যে এখানে যদি একটা বড় নেটওয়ার্ক থাকে তখন কিন্তু এখানে বিভিন্ন ধরনের ইনফরমেশন থাকবে। সাপোজ ধরেন যে এখানে কিউজ, এখানে যদি আপনি ইউজার ভিত্তিক আইপি অ্যাড্রেস দেন তাহলে কিন্তু এখানে অসংখ্য ইউজার থাকবে, ঠিক আছে। আমি আপনাদেরকে ফিজিক্যাল রাউটার থেকে লগ ইন করে আমি ইনলাইন কমান্ডসটা একটু বিস্তারিত বলছি, ঠিক আছে। এটা হচ্ছে আমার ইন্ডাস্ট্রির রাউটার। এখান থেকে আপনাদেরকে বোঝালে আপনারা সহজেই বুঝবেন যে ইনলাইন কমেন্টসটা কি। ধরেন এখানে কিউতে গেলাম, এখানে দেখেন বিভিন্ন ইউজার আছে। ধরেন যে এই ইউজারটা হচ্ছে আপনার ভিআইপি ইউজার, তখন আপনি চাইলে এখানে দেখেন কমেন্টসে লিখে রাখতে পারেন। ধরেন যে সাপোজ এটা হচ্ছে ভিআইপি ইউজার, অর্থাৎ এটাকে আপনি সবসময় ফলো রাখতে পারবেন সহজে। এখানে দেখেন এখানে দেখেন কমেন্টস আকারে চলে আসছে, ঠিক আছে। এখন আমাদের স্টেপ ফোর শেষ, এখন আমরা স্টেপ ফাইভ এটা দেখব। এখন এখানে দেখেন যে quick set, WiFi, wireless, user manager, interface, এখানে ব্রিজ, এটা সবগুলো টপিকস নিয়ে কিন্তু আমি ভিডিও তৈরি করব। সুতরাং আজকে আমরা বিস্তারিত দেখব না। আপনারা চাইলে যদি আপনারা বিস্তারিত ম্যানুয়াল পেতে চান তাহলে এখানে চলে যাবেন হচ্ছে mikrotik লিখে আপনারা এখানে ম্যানুয়াল লিখে সার্চ করলে চলে আসবে, ঠিক আছে। এখানে দেখেন ইউজার ম্যানুয়াল, এখানে দেখেন যে সবগুলো টপিকস নিয়ে আলাদা আলাদা কিন্তু বিস্তারিত বর্ণনা করা আছে, এখানে আপনারা একটু দেখতে পারেন, ঠিক আছে। অবশ্য আমার ভিডিওগুলো ফলো করলে আপনারা বাংলাতেই সব কিছু পেয়ে যাবেন, কোনো সমস্যা হবে না। এখন লাস্টের যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে এখানে দেখেন নিউ winbox. এখান থেকে যদি আরেকটা winbox ওপেন করতে চান তাহলে এখানে নিউ winbox এখানে ক্লিক দিয়ে নতুন করে আবার winbox ওপেন করতে পারবেন, যেটাতে আপনি অন্য রাউটারেও আপনি অ্যাক্সেস করতে পারবেন, ঠিক আছে। এখানে দেখেন একটা রাউটারে আপনার একটা সেশন ওপেন করা আছে। এখন আপনি চাইলে এখান থেকে ধরেন আমার আর আদার্স ফিজিক্যাল রাউটার আছে, এখানে আমি কানেক্ট করতে পারবো। তো আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।